কি বাজার করে নিয়ে আসে? হ্যাঁ, কি সবজি নিয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ অনেক গেছি, অত মাছ, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, অনেক অত মাছ মাংস খায় না, অত খায় না, আহ সহ্য হয় না।
সব মাছ মাংস কিছু খাবে না, এত নিরামিষ ভালো লাগে না, খাবে না, এত নিরামিষ সহ্য হয় না। ওরা খালি আর নিয়ে আসে, রান্না করে সবজি নিয়ে আসে।
হ্যাঁ এই প্রত্যেক দিন আর ভালো লাগছে না। দাঁড়াও দাঁড়াও, আমি এখনই তোমার বোনকে ডাকছি, দাঁড়াও এখনই ডাকছি আপনাকে।
হ্যাঁ, নিরামিষ ভালো লাগে না একবারে।
ওসব জানো যে তার দিদিরা কেমন, জানো ও?
হ্যাঁ, এত সহ্য হয় না এরকম, খেতে খুঁজে নিয়ে আসে ভাত, যত সব ভালো লাগে
হ্যাঁ আচ্ছা আচ্ছা থাক, ঠিক আছে।
কি ব্যাপার, জামাইবাবু ফোন করলো? হ্যালো,
হ্যালো,
হ্যালো বলেন।
হ্যাঁ আরে স্বপ্না কি অশান্তি শুরু করেছে তোর দিদিরে, তুই পারা যাচ্ছে না, আমাকে মনে হয় বাড়ি ছাড়া করে ছাড়বে জানিস তো।
কেন, কি করলো দিদি আবার?
দিন ভালো লাগে বল? হ্যাঁ প্রত্যেকদিন ভালো লাগে না রে। আজকে একটু নিরামিষ বাজার করেছি বুঝলি, হ্যাঁ আর তাতেই তোর দিদির মাথায় আগুন চড়ে গেছে।
হুম,
কি বলে যাবে, আমি আমি সত্যি এরকম করে না, আমি সন্ন্যাসী বা বৈরাগী হয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে যাবো।
আমি তো বুঝতে পারছি না তা এমন কেন করছে।
একটু আয় তো বাবা,
ঠিক আছে যাই চিন্তা করেন না, আমি যাচ্ছি।
আয় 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 আয়। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, এখন আমি এক্ষুনি যাচ্ছি।
আচ্ছা।
ওকে।
দুদিন পর পর অশান্তি, আর ভাল লাগে না। একটু নিরামিষ বাজার করেছে তার জন্য এত অশান্তি। জামাইবাবু এত ভালো ছেলে, এরকম ছেলে হয় না, সব মেয়েরা এরকম ছেলেই পায় চায়। ভাল লাগে না দুদিন পর পর অশান্তি। এত রোমান্টিক আমার জামাইবাবু, আমাকে এত ভালোবাসে, দিদিকেও ভালোবাসে। এই কয়দিন আগে অশান্তি হলো, গিয়ে ঠিক করে দিয়ে আসলাম। আবার এই অশান্তি, আবার গিয়ে এখন মীমাংসা করতে হবে। দুদিন বাদে বাদে যে কি আরম্ভ করেছে আমার দিদি, দেখি যাই।
লাগে না। কি বলবো আমাকে, রান্না বান্না করতে পারবো আমি, করতে পারবো, যাই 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 আমি পারবো না একবার কিছু করতে পারবো।
এই দিদি, দিদি,
খাও তোমার এরম খাও তুমি, তোমার এই জিনিসপত্র ভালো লাগে না একবারে।
দিদি, কি এদের অশান্তি রোজ রোজ ভালো লাগে না।
না খাও তোমার পেঁয়াজ করি, যাও তোমার পেঁয়াজ করি বাঁধাকপি, যাও বাঁধাকপি ফেলে দিলাম।
কি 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 কি
খাও তোমাকে কে ফেলে ফেলে করবে এরা শাক খাও, তোমার শাক খাও, শাক খাও তুমি, খাও তোমার ফুলকপি তুমি খাও না, ফুলকপি খাবো না আমি, যাও।
কি কি
যত সব সবজি নিয়ে এসে রাত তোমার বেগুন নাও তোমার, খাও তুমি, এসব কিচ্ছু তোমার খাবো না আমি।
কি কি মা, এরা কি শুরু করে দিয়েছে? অশান্তির একটা সীমা আছে। এই দিদি, এই তোরা কি আরম্ভ করেছিস?
এই আপনি আছিস?
ভালো লাগে না এইসব,
দেখ দেখ
কি অবস্থা
সহ্য হয় না করে যত সব।
দেখ কি কর, দেখ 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 দেখ, এমনি সংসার করা যায়?
করেছি?
দেখ তুই, দেখ তোর দিদি কেমন।
এই যে কি আরম্ভ করেছিস? এই যে বাইরে ঢুকতে ঢুকতেই গাদা সবজি ফেলেছিস আমার বাড়িতেই।
হ্যাঁ
কি করবো কি আমি? হ্যাঁ, রোজ সহ্য হয় না আমার এসব।
তুই কি শুরু করেছিস বলতো?
কি শুরু করবো তুই জানিস না তো, জানো কি জানো জ্বালাই আমারে সারাদিন
দুদিন পর পর অশান্তি করছিস। একদিন নিরামিষ খাওয়া যায় না, যায় না একদিন নিরামিষ খাওয়া যায়।
খাওয়া যাবে না কেন? কদিন তিন চার দিন পর পর নিরামিষ খাওয়াচ্ছে আমাকে।
তুই বেকার বেকার অশান্তি কেন করিস?
আজ রবিবার দিনে কেন মাছ আনবে না কেন? একটু মাছ মাংস আমাকে আনতে পারতো না?
এই তো কয়দিন আগে বিশাল অশান্তি করলি, আবার এই আজকে শুরু করে দিলি। শুধু মাংস আনিনি বলে মাছ আনিনি বলে।
তোর সঙ্গে দেখায় ভালো মানুষ, ও জানিস না তোর কি জিনিস।
তবে তুই এইভাবে সবজিগুলো ফেলে দিবি? এত সবজি নষ্ট করলি তুই?
আমি খাবো না, রান্না করে খাবো।
এই তো উঠানে কত সবজিগুলো পড়ে রয়েছে, আমার ভালো লাগছে না, দুদিন পর পর অশান্তি।
ওখানে ফেলে দিচ্ছি আমি।
দিদি তোদের সব অশান্তি আমার ভালো লাগে না।
আমার ভালো লাগে না শান্তি, আমিও কি জ্বালায় চলছে আমি জানি। ভালো লাগে না এইসব কথা, ছোকরা ভালো লাগে না।
হায় বাবা, বস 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 বস
হ্যাঁ
হ্যাঁ যাই দিদি, সব গুছা।
বস, আরে বস তো এখানে। ও তুই যে ঢুকলি না, কি আনন্দ রে।
বলেন যাই। হুম
এই সংসারটা হয়েছিল মরুভূমি, আর তুই ঢুকলি যেন বসন্তের বাতাস ঢুকলো, বুঝলে? ও খুব আনন্দ পেলাম।
বসন্ত হাওয়া তো ঢুকবে, আমি জানি তো তুই এসছিস, এইবার দেখবি আমি ভয় ভালো মাছ নাহলে খাসি মাংস নিয়ে আসবে। এইরকম করে জানিস না, ঘর মানে ঘর সত্য বিভিন্ন বলে না, লোকের কাছে খুব ভালো আর ঘরে খুব জ্বালায়। এই যে এখন শিখ মাছ মাংস সব কিছু নিয়ে আসবে, আর নিরামিষ খেতে দেবে না। তুই থেকে যা বরাবরের জন্য এখানে, তো যেতে হবে না।
যাইবো, একটু মাছ মাংস আনতে পারতেন।
মাছ মাংস প্রায় হয়, খাওয়া দাওয়া ভগবানের কৃপায় ভালো। আজকে ভুল তো আমার মন চাইলো না যে এত সবজি, শীতের সবজি, একটু সবজি খাই, তাই আমি সব রকম নিচ্ছি, কিছু বাদ দিইনি।
তো সবজি খাবে, একটু মাছ মাংস কিছু আনবে না? হ্যাঁ সবজি সবই রান্না করি জানে।
তাতে তাতে তোমার দিদি মহারানী একদম মানে মাথায় বাঁশ ভেঙে পড়েছে। আমাকে পারলে না খাবলে খাবলে খায়।
হ্যাঁ বাদ ভেঙে পড়েছে।
হ্যাঁ,
কালকে শনিবার নিরামিষ খেয়েছো, আজকে রবিবার, আজকেও নিরামিষ খাবে।
ক্ষতিটা কি?
হ্যাঁ সবজি ভালো করে রোজ রোজ ভালো লাগে না।
নিরামিষ তো ভালো।
তুই থেকে যা, তোরা যেতে হবে না, তুই এখানে থেকে যা।
তুমি বাজারে ব্যাগটা দাও, ওর সঙ্গে দুটো কথা বলি, তারপরে যাবো।
দেখিস, আমি জানি তো বাজার যাবেই, মাছ বা মাংস আনবেই।
কেন ও ও এসছে, মাছ মাংস হবে না?
হ্যাঁ হবে তো, সে জানি তো আমি হবে, সেই জন্য ওকে বলছি তুই থেকে যা।
হ্যাঁ
এই তো কয়দিন আগে এসে থেকে গেলাম, আবার এখন থাকবো?
হ্যাঁ থাকবি তো। দিদি বলছে, আমি বলছি কদিন থাক, তাহলে একটু সংসারে শান্তি বজায় থাকে।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি থেকে যাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।